ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে এমন ভিডিও আরো উপহার দিব। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
গল্প শুরু করার আগেই বলে দেওয়া হচ্ছে, এটি একটি কাল্পনিক গল্প। সো চলুন শুরু করা যাক।
আদিবাকে চুপ থাকতে দেখে জান্নাত আবারও বলল,
আপু কি ভাবতেছো?
কিছু না, এমনি। আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
আদিবার কাছে সব ঘোলা লাগতেছে, তাই জান্নাতের কাছে জিজ্ঞাসা করলো।
আমি আর ভাইয়া।
আর কেউ নেই? তোমার আব্বু আম্মু কোথায়?
জান্নাত কিছু সময় চুপ থেকে বলল,
আমার আপু আম্মু নেই, অনেক আগে মারা গেছে।
ও সরি, আমি জানতাম না।
আচ্ছা আপু চলো ছাদে যাই।
হুম, চলো যাই।
এরপর জান্নাত আর আদিবা ছাদে চলে গেল। সেখানে গিয়ে জান্নাত আর আদিবা অনেক সময় গল্প করলো। আদিবা বেশি বেশি করে আমার কথাগুলো জেনে নিল, কখন কোথায় থাকি, কি করি ইত্যাদি। আর জান্নাত আদিবার সাথে কথা বলে বুঝে গেল যে আদিবা সত্যিই আমাকে ভালোবাসে। এদিকে আমি আর রাফি একটা রেস্টুরেন্টে বসে আছি। এরপর আমি সব কিছু রাফিকে খুলে বললাম, মানে আদিবার ব্যাপারে সব কিছু। রাফি অনেক অবাক হয়েছে আদিবার কথা শুনে।
ভাই, আদিবার কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, সেদিন তোর বিয়ের তারিখ ছিল, তাতে তো আদিবার বিয়ের 1 বছর হতে চলেছে প্রায়।
তুই শিওর আদিবার বিয়ে হয়ে গেছে?
আরে তুই বাদ দে তুই সব।
আচ্ছা বাদ দিলাম। আর একটা কথা দিয়া করে আগের সব কথা ভুলে যা, আর নতুন করে সবকিছু শুরু কর।
হ্যাঁ ভালো লাগে না আর এসব। এরপর আমি আর রাফি কিছু সময় গল্প করে বাসার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তখনই মোবাইলের দিকে তাকিয়ে দেখি রাত 9টা বাজে। আমি তাড়াতাড়ি করে বাইক নিয়ে বাসায় চলে এলাম। বাসায় এসে কলিং বেল বাজালাম। তখনই আদিবা এসে দরজা খুলে দিল। আমি এখানে আদিবাকে আশা করিনি। আমি ভেবেছিলাম জান্নাত এসে দরজা খুলে দেবে, কিন্তু এতে দেখি আদিবা আমাকে দেখে একটা হাসি দিয়ে সাইড হয়ে দাঁড়ালো। আমি দেরি না করে ভেতরে ঢুকে গেলাম। সেখানে এসে দেখি জান্নাত টিভি দেখতেছে আর একা একা হাসতেছে। আমাকে দেখে জান্নাত বলল,
ভাইয়া কখন এলে?
এই তো এইমাত্র, খুব ক্ষুধা লেগেছে, চল খাবার খেতে হবে।
ভাইয়া তুমি ফ্রেশ হয়ে এসো, আমি খাবার তৈরি করতেছি।
এরপর আমি নিজের রুমে এসে ফ্রেশ হয়ে নিচে চলে এলাম। সেখানে এসে দেখি আদিবার জান্নাত টেবিলে বসে আছে। আমি গিয়ে ওদের দুজনের সাথে খাবার খেতে বসে পড়লাম। খাবার মুখে দিয়ে দেখি আজকে খাবারের টেস্ট ভিন্ন ভিন্ন বলতে আগের থেকে ভালো। তাই আমি জিজ্ঞাসা করলাম, জান্নাত আজকে কে খাবার রান্না করেছে?
কেন ভাইয়া, ভালো হয়নি?
খুব ভালো হয়েছে, তাই জিজ্ঞাসা করলাম। এটা বলার সাথে সাথেই পাশে তাকিয়ে দেখি আদিবার মুখে হাসি, কিন্তু এই হাসির কি বললাম আমি, তাই সেদিকে খেয়াল না করে জান্নাতের দিকে তাকালাম।
ভাইয়া, আজকে সব খাবার আদিবাবু রান্না করেছে নিজের হাতে।
আমি এটা শুনে অনেক অবাক হলাম। এই জন্য আমার কাছে খাবারের সাথে তো চেনা চেনা লাগতেছিল। আমি আগে থেকে জানতাম যে আদিবা খাবার ভালো রান্না করতে পারে, কিন্তু এত ভালো সেটা জানা ছিল না। কিন্তু আমার আদিবার উপরে রাগ হচ্ছে অনেক। আমি জানি আদিবা আমাকে ইমপ্রেস করার জন্য খাবার রান্না করেছে, একদম বাজে হয়েছে খাবারটা। এটা বলার সাথে সাথে আদিবার মুখটা দেখার মতো ছিল।
ভাইয়া, এইমাত্র না বললা খাবার ভালো হয়েছে, তাহলে এখন কি বলতেছো?
তখন তো বলে বলে ফেলেছিলাম।
আমি জানি খাবার ভালো হয়েছে, তুমি চুপচাপ খেয়ে চলে যাও।
এদিকে আমি আদিবার দিকে তাকিয়ে দেখি ওর চোখে পানি, হয়তো আমার কথায় কষ্ট পেয়েছে। আমি এদের থেকে হাজার গুণ বেশি কষ্ট পেয়েছিলাম। এখন আদিবা বুঝবে কষ্ট কাকে বলে। আমি তোমাকে দেখিয়ে দেব সব কষ্ট কেমন হয়। আমি মনে মনে কথাগুলো বলছিলাম। এরপর আর কোনো কথা হয়নি। আমি চুপচাপ খাবার খেয়ে নিজের রুমে চলে যাই। নিজের রুমে বসেছিলাম। আনুমানিক 10টা বাজে। তখন আদিবা একটা ফাইল নিয়ে আমার রুমে এলো। আমি ওকে দেখে বললাম, কি চাই? আদিবা কিছু না বলে ফাইলগুলো এগিয়ে দিল আমার কাছে। আমি ফাইলগুলো দেখে আদিবাকে আমার পাশে বসতে বললাম। এরপর আমি আর আদিবা অফিসের কাজগুলো করতে লাগলাম। অফিসের কাজ নিয়ে তো আর রাগ দেখানো যাবে না, তাহলে তো আমার কোম্পানিরই লস হবে। প্রায় 3 ঘন্টা পরে খেয়াল করি আদিবা আমার পাশে ঘুমিয়ে পড়েছে। ওকে অনেক সুন্দর দেখাচ্ছিল। ইচ্ছে করছিল আবারও নতুন করে আদিবার প্রেমে পড়ে যায়, কিন্তু কোনো এক রাগ অভিমানের কারণে সবকিছু মাথা থেকে ঝেড়ে ফেলে দিলাম। আর হালকা একটু কাজ ছিল, তাই আমি সেই কাজগুলো করে আদিবাকে ডাকতে যাব, কিন্তু তখনই কেন যেন মনে হলো এই সুন্দর ঘুমটাকে না ভেঙে আদিবাকে ওর রুমে রেখে আসি। তাই যেইভাবে সেই কাজ, আমি আদিবাকে কোলে তুলে ওর রুমের দিকে নিয়ে যেতে লাগলাম। কিন্তু এ তো পুরো তোলার বস্তা, শরীরে কোনো ওজনই নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আদিবার পুরো শরীর যেন তুলোর মতো নরম। ইচ্ছে করছিল এইভাবে অনেক সময় ধরে আদিবাকে নিয়ে হেঁটে বেড়াই, কিন্তু আদিবার উপরে আমার আর সেই অধিকার নেই। তাই আমি ওকে ওর রুমে রেখে বিছানায় শুয়ে দিলাম। পিছনে করে আসতে যাব, তখনই আদিবা আমার হাত টেনে তুলল। আমি ওর দিকে চেয়ে দেখি ঘুমিয়ে আছে, হয়তো ঘুমের মধ্যে হাত ধরেছে। তাই আমি হাত ছাড়িয়ে আসতে যাব, কিন্তু পারলাম না। আদিবার কোমল চেহারাটা যেন আমাকে ক্রমশ টানতেছে। আমি আদিবার একদম কাছে গিয়ে আদিবার কপালে একটা চুমু দিয়ে চলে এলাম। নিজের রুমে এসে ভাবতে লাগলাম, কি হয়েছে আমার, কেন আদিবাকে দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমার যে করেই হোক আদিবার থেকে দূরে দূরে থাকতেই হবে। এগুলো ভাবতে ভাবতে আমিও ঘুমিয়ে গেলাম। সকালবেলা আদিবা ঘুম থেকে উঠে দেখে সে তার রুমে ঘুমিয়ে আছে। আদিবার তখনই রাতের কথা মনে পড়ে গেল। সে ভাবলো, আমি তো শ্রাবণের সাথে কাজ করছিলাম, তাহলে এখানে এলাম কি করে? কাল রাতে শ্রাবণকে একভাবে দেখতে দেখতে কখন ঘুমিয়ে গেছি মনে নেই, কিন্তু আমি আমার রুমে এলাম কি করে? তার মানে শ্রাবণ আমাকে এনেছে এখানে। এটা ভেবে আদিবার মুখে হাসি চলে এলো। আদিবা বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে তার আব্বুর সাথে কিছু সময় কথা বলে ফোন রেখে দেয়। তখনই জান্নাত আদিবাকে খাবার খেতে ডেকে যায়। আদিবা রেডি হয়ে নিচে নামে। আজকে আমার পছন্দ মতো সে সেজেছে। আমি তেমন সাজুগুজু পছন্দ করি না, তাই তেমন একটা কষ্ট করতে হয়নি আদিবার। জান্নাতের কাছ থেকে জেনেছে সবকিছু আদিবা, যে আমি কি পছন্দ করি না করি। এদিকে আমি সকাল সকাল আদিবাকে দেখে ক্রাশ খেলাম। এক মন বলে আদিবাকে অসম্ভব কষ্ট দিই, আরেক মন বলে আদিবাকে আজকে বিয়ে করে নিজের কাছে নিয়ে আসি। কোন দিকে যে আমি যাবো কিছুই বুঝছি না। আদিবা খেয়াল করে আমি একভাবে তার দিকে তাকিয়ে আছি, তাই আদিবা আমাকে একটা চোখ মারল। আমি আদিবার অমনি অবাক কাণ্ড দেখে পুরো ব্যবাচাকা খেয়ে গেলাম। আমি চোখ গরম করে আদিবার দিকে তাকালাম। আদিবা চুপচাপ বসে খাবার খেতে লাগলো। এদিকে এতক্ষণ বসে বসে জান্নাত তার ভাইয়ের আর ভাবির কাণ্ড দেখছিল। খাবার সময় কেউ কোনো কথা বলেনি। আমি খাওয়া শেষ করে জান্নাতকে বললাম, কলেজ যাবি না আজকে?
হুম ভাইয়া, যাবো তো।
আচ্ছা শোন, আজ রাতে তোর জন্য একটা সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ ভাইয়া?
সেটা সময় হলে দেখতে পারবি। আর কলেজ যাওয়ার সময় গাড়ি নিয়ে যাস, কোনো সমস্যা হলে আমাকে বলিস, ওকে?
আচ্ছা ভাইয়া।
এরপর আমি বাইরে বেরিয়ে এলাম। আজকে বাইক নিয়ে অফিসে যাব। কেন জানি খোলা হাওয়া খেতে ইচ্ছে করতেছে, তাই বাইক নিয়ে বের হব। কিন্তু বাইকের কাছে এসে দেখি আদিব এখানে দাঁড়িয়ে আছে। আপনি এখানে কেন?
অফিস যাবো তাই।
তাহলে রিক্সা করে চলে যান।
আমি তোমার সাথে।
আমি কিছুই বুঝলাম না, আদিব আজকে হঠাৎ করে তুই থেকে তুমি বলতেছে কেন? আমি সেগুলো না ভেবেই আদিবাকে হাত দিয়ে সরিয়ে বাইকে উঠে বাইকে স্টার্ট দিলাম। কিন্তু আদিবা জোর করে আমার বাইকে চড়ে বসলো। এবার আপনারাই বলুন, এ মেয়েকে কি বলা যায়? আমি জানি এবার একে আমার পিছু থেকে নামাতে পারবো না, তাই আমি রেগে জোরে জোরে গালি দিয়ে বাইক চালাতে লাগলাম। এদিকে আদিবা আমার রাগ দেখে হাসতে হাসতে শেষ। প্রায় 20 মিনিট পরে অফিসে চলে এলাম। অফিসের সবাই আমাকে আর আদিবাকে দেখে অনেক অবাক হয়ে গেছে। অবাক হওয়ারই কথা, আজকে হঠাৎ করে আমি বাইক নিয়ে এলাম, আবারও তার উপরে পেছনে একটা মেয়ে। আমি বাইক থেকে নেমে অফিসের ভেতরে যেতে লাগলাম, আর আদিবা আমার পিছু পিছু এলো। আমি আমার চেয়ারে বসে পড়লাম, আদিবা আমার সামনে বসে পড়লো। এরপর আমি আর আদিবা প্রজেক্টের সকল কাজ শুরু করে দিলাম। কাজের মধ্যে তেমন কোনো কথা হয়নি, শুধু হালকা একটু কথা হয়েছে। এর মাঝে হঠাৎ করে রাফি আমার রুমে এলো। আদিবা রাফিকে দেখে অনেক অবাক হয়, তার সাথে খুশি হয়, কারণ তাকে আর কষ্ট করে রাফিকে খোঁজা লাগবে না। এদিকে রাফি আদিবাকে দেখে তেমন অবাক হয়নি, কারণ রাফি জানতো যে আদিবা আমার কেবিনে থাকবে। রাফি চুপ করে আদিবার পাশে চেয়ারে বসে বলল,
শ্রাবণ, এ ফাইলটা একটু চেক করে দেখ তো।
হুম দে। এরপর আমি ফাইলটা চেক করে একটা সাইন করে রাফির হাতে দিলাম। এরপর রাফি চলে যাবে, তখন আদিবা বলল।
রাফি ভাইয়া কেমন আছে?
রাফি আদিবার কথা শুনেও না শোনার ভান করে চলে গেল। সেটা আমি আর আদিবা স্পষ্ট বুঝতে পারলাম। আদিবার দিকে চেয়ে দিকে তার মুখটা একদম কালো হয়ে গেছে। আমি আর কিছু বলিনি, চুপচাপ নিজের কাজ করতে লাগলাম। কাজ করতে করতে কখন লাঞ্চ টাইম হয়ে গেছে সেটা আদিবা বা আমি কেউই খেয়াল করিনি। আদিবা যখন তার মোবাইলের দিকে তাকায় তখন খেয়াল করে 2টার বেশি বেজে গেছে। আদিবা যখনই আমাকে বলতে যাবে তখনই আমার কেবিনে শিমলা প্রবেশ করে।
এই কি শ্রাবণ, তুমি এখনো কাজ করে যাচ্ছ?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
লাঞ্চ টাইম হয়ে গেছে, সেদিকে খেয়াল আছে? তাড়াতাড়ি চলো, আজকে একসাথে খাবার খাবো।
আমি মোবাইলে টাইম দেখে বললাম, হ্যাঁ তাই তো। আমি আদিবাকে কিছু না বলে শিমলার সাথে চলে আসি। আমি ইচ্ছে করে আদিবাকে কিছু বলিনি যাতে ও কষ্ট পায়। আদিবা ভেবেছিল আমি তো তাকে খাবার খেতে বলবো, কিন্তু আমি তো তাকে কিছু না বলেই চলে গেলাম একটা মেয়ের সাথে। আর ভাবছি এই মেয়েটাই বা কে, এখানে এসে তার সব প্ল্যান নষ্ট করে দিল। ভেবেছিল সে আমাকে সাথে করে একসাথে লাঞ্চ করবে, কিন্তু শাকচুনিটা আবার কই থেকে এলো কে জানে। একে দেখলেই তার কেমন যেন লাগে। আদিবা নিজে মনে মনে এগুলো বলতেছিল আর শিমলাকে গালি দিতে থাকলো। এদিকে আমি, শিমলা আর রাফি একটা রেস্টুরেন্টে খাবার খেতে বসলাম। তখন শিমলা বলল,
শ্রাবণ, তোমার সামনে ওই মেয়েটা কে ছিল?
কে আবার, ওটা তো আদিবা ছিল।
মানে এই সেই আদিবা?
হ্যাঁ, এই সেই আদিবা যে আমাকে রিজেক্ট করে দিয়েছিল।
ও মাই গড, তাহলে এই মেয়ে এখানে কি করে? আর এর তো বিয়ে হয়ে গেছে তাই না?
সেটা আমি জানি না, বোধহয় হয়ে গেছে।
ও আচ্ছা, কিন্তু আদিবা আমাদের অফিসে কি করে?
এরপর আমি সবকিছু খুলে বললাম যে নতুন ম্যানেজারের কারণে আদিবা আমাদের অফিসে এসেছে, সেটা আবার এক মাসের জন্য।
আচ্ছা শ্রাবণ, আশিবা তোমাকে কিছু বলে এখন, মানে ভালোবাসার কথা?
হ্যাঁ বলে, আমাকে বলে বলে পাগল করে দিয়েছে। তুমি কি করে বুঝলে?
আরে আমি তোমাকে একটু আগে লাঞ্চের জন্য ডাকতে গিয়েছিলাম না, তখন আমি তোমার সাথে কথা বলছিলাম, কিন্তু পাশে খেয়াল করে দেখি আদিবা আমার দিকে কেমন রাগী ভাবে চেয়ে আছে। তখন বুঝতে পারছিলাম না, কিন্তু এখন সবকিছু পরিষ্কার হয়ে গেল।
তুমি তো সেই লেভেলের গোয়েন্দা।
শ্রাবণ, আমার মনে হয় আদিবা তোমাকে এখনো ভালোবাসে, আর আদিবার মনে হয় বিয়ে হয়নি।
তুমি এগুলো বুঝলে কিভাবে?
আমি একটা মেয়ে, আর একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের মন বুঝতে পারবো না?
কি জানি, এসব কিছু ভেবে লাভ নেই,
আচ্ছা শ্রাবণ, শিমলা যদি বিয়ে না করে আজও সিঙ্গেল থাকে, তাহলে কি তুমি ওকে আপন করে নিবে?
ভেবে দেখতে হবে। আর সেগুলো বাদ দাও। এরপর আমরা তিনজনে গল্প করে অফিসে চলে এলাম। আমি সোজা আমার কেবিনে চলে এলাম। আমার কেবিনে এসে দেখি আদিবা মন খারাপ করে বসে আছে। আমি আমার চেয়ারে বসে কাজ করতে লাগলাম। আদিবার দিকে এক পলক চেয়ে দেখি নিচের দিকে তাকিয়ে আছে। দেখে একটু মায়া হলো, তাই জিজ্ঞাসা করলাম, আপনি লাঞ্চ করেছেন? আমার কথা শুনে একটু অবাক হয় আদিবা। এরপর স্বাভাবিক হয়ে উত্তর দেয়,
হুম, খেয়েছি একটু আগে।
আমি জানি আদিবা মিথ্যা বলতেছে। ওর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ও মিথ্যা বলতেছে। এর আগে কখনো আদিবা আমার কাছে মিথ্যা বলে এড়িয়ে যেতে পারতো না, আজও ঠিক তেমনই আছে, কিন্তু সে ভালোবাসাটা আর নেই। আমি আমার কাজে মন দিলাম। আদিবা ভেবেছিল আমি তাকে জোর করে খেতে নিয়ে যাব, কিন্তু তার কিছুই হলো না। আবারও ভাবলো আমি হয়তো তাকে এখন আর ভালোবাসি না, আমাকে যে করেই হোক শ্রাবণের মন জয় করতেই হবে। এরপর যে যার কাজে মন দিলাম। আজকে বিকেলে জান্নাতের জন্য একটা সারপ্রাইজ আনতে যেতে হবে, তাই আমি একটু আগে অফিস থেকে বের হওয়ার জন্য রেডি হচ্ছি। তখন আদিবা বলল,
তুমি কি কোথাও যাবে?
হ্যাঁ একটা কাজ আছে, সেখান থেকে সোজা বাসায় যাব। আপনি কাজ করেন, আমি গাড়ি পাঠিয়ে দেব, ড্রাইভার এসে আপনাকে নিয়ে যাবে।
একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
কাজ করতে আর ভালো লাগতেছে না। যদি কিছু মনে না করো তাহলে আমি কি তোমার সাথে যেতে পারি?
আমি কিছু সময় ভেবে বললাম, আচ্ছা আসুন। এরপর আমি আর আদিবা বেরিয়ে গেলাম। কিছু সময় গাড়ি চালিয়ে একটা মোবাইল শোরুমের সামনে এলাম। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে জান্নাতের জন্য একটা নতুন মোবাইল কিনবো, তাই আমি ভেতরে গেলাম। আদিবা আমার পিছু পিছু এলো। আমি একটা ভালো মোবাইল পছন্দ করে সেটা কিনে নিলাম। এদিকে আদিবা একটা জিনিস দেখে খুব অবাক হয়, সেটা হচ্ছে আমার মোবাইল দেখে। কারণ এই মোবাইল আদিবা 2 বছর আগে আমাকে গিফট করেছিল। আদিবা এখনও আমার কাছে এই মোবাইলটা দেখে অনেক খুশি হয় আর সে মনে মনে ভাবতে লাগে যে শ্রাবণ আজও তাকে নিশ্চয় মনে মনে ভালোবাসে। ভালো না বাসলে কি তার দেওয়া মোবাইলটা আজও হাতে রাখতো? আদিবা খুশি হয়ে আমার সাথে গাড়িতে উঠে বসে। এরপর আমরা সোজা বাসায় চলে যাই। আমি বাসায় এসে দেখি জান্নাত রুমে বসে আছে। আমি ওকে গিয়ে ওর সামনে গিফটটা দিই। জান্নাত তাড়াতাড়ি করে গিফটটা খুলে ভাইয়া বলে আমাকে জড়িয়ে ধরে। এরপর বললাম, কি আমার আপু খুশি তো?
হুম ভাইয়া, খুব খুশি আমি।
আচ্ছা তাহলে এখন আমি আসি। এরপর আমি আমার রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। আমি আমার রুমে বসে আছি আর তখনই খেয়াল করি আমার দরজার পাশে কে যেন দাঁড়িয়ে আছে, আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতেছে। আমি শিওর এটা আদিবা, তাই আমি একটা প্ল্যান করে নিলাম। এবার আদিবা বুঝবে আমাকে কাঁদানোর মজা। আমি আমার পকেট থেকে মোবাইলটা বের করে কানে ধরলাম। আমি আর চোখে দেখি আদিবা বোঝার চেষ্টা করতেছে আমি কাকে ফোন দিচ্ছি। আসলে আমি তো কাউকে ফোন দিচ্ছি না। হ্যালো জানো, কি করো? আমি মিথ্যা মিথ্যা বললাম যাতে করে আদিবা জানে যে আমার গার্লফ্রেন্ড আছে। হ্যাঁ আমি খেয়েছি। আমার বাবুটা কি খেয়েছে? এইভাবে কিছু রোমান্টিক কথা বলার পর খেয়াল করে দেখি আদিবা এখনও দাঁড়িয়ে আছে। এরপর আবারও বললাম, বাবা একটু উম্মা দাও তো। আমি খেয়াল করি আদিবা এক সেকেন্ড ওখানে দাঁড়িয়ে না থেকে দৌড়ে কাঁদতে কাঁদতে চলে গেল। আর আমি হাসতে হাসতে শেষ। আমি তো সেই মজা পাচ্ছি। এই মেয়ে যে এত বোকা আমার জানা ছিল না। এ আবার এসেছে আমাকে ভালোবাসতে। আমি মনে মনে একটা প্ল্যান বানালাম, যেটা করলে আদিবা অনেক কষ্ট পাবে আর বুঝতে পারবে নিজের ভালোবাসার মানুষ কষ্ট দিলে সেটা কেমন লাগে। ঠিক যেমনটি আদিবা 1 বছর আগে করেছিল। আমি আর কিছু না ভেবে শান্তিতে ঘুমিয়ে পড়লাম। এদিকে আদিবা নিজের কানকে বিশ্বাসই করতে পারছে না। সে ভাবতে পারতেছে না যে আমি তাকে ছেড়ে অন্য কাউকে ভালোবাসতে পারবো। নিজের রুমে বসে আদিবা কান্না করতে লাগলো। যে কান্নার কোনো শব্দ নেই, আছে শুধু চোখের পানি। কিছু সময় কান্না করে আদিবা বলল,
না, আমার যেভাবেই হোক শ্রাবণকে চাই। আমি শ্রাবণের পিছে পড়ে থাকবো, দরকার হলে শ্রাবণের পায়ে পড়বো, তবু আমার শ্রাবণকেই চাই। না হলে আমার বেঁচে থেকে কী লাভ?
এগুলো বলতে বলতে আর কান্না করতে করতে আদিবার রুমে যে কখন ঘুমিয়ে পড়েছে তা সে নিজেও জানে না। আদিবার ঘুম ভাঙে সন্ধ্যা 6টার সময়। সে তখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নেয় আর চিন্তা করতে থাকে কিছুক্ষণ আগের ঘটনা। সে কিছুতে ভাবতে পারতেছে না যে আমি অন্য কারোর সাথে রিলেশনে করতে পারি। তখনই আদিবা জান্নাতের কথা মনে পড়ে। আদিবা নিচে চলে যায় জান্নাতের কাছে। নিচে ড্রয়িং রুমে আমি আর জান্নাত বসে বসে গল্প করছিলাম। আদিবা সেসব চিন্তা না করে জান্নাতকে ডাক দেয়। আদিবার ডাক শুনে আমি আর জান্নাত দুজনে আদিবার দিকে তাকাই। আমি আদিবার দিকে তাকাতেই চমকে যাই। আদিবার চোখ দুটো ফুল অসম্ভব লাল হয়ে গেছে।
সাথে অনেক ফুলেও আছে। আমার আর বুঝতে বাকি রইল না যে বিকেলের ঘটনার জন্য আদিবার এই অবস্থা। আমার মনে একটু মায়া জাগলো, কাজটা আমি একদমই ভালো করিনি। ঠিক তখনই আদিবার দেওয়া কষ্টগুলোর কথা আমার মনে পড়ে গেল। তাই আমি আদিবার দিক থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে তাকালাম। জান্নাত তো বুঝতে পারতেছে না যে আদিবার চোখের এই অবস্থা কেন। জান্নাত উঠে আদিবার কাছে যায় আর জিজ্ঞাসা করে,
কি হয়েছে আপু? আর তোমার চোখের এই অবস্থা কেন?
কিছু হয়নি, তোমার সাথে একটা কথা ছিল, প্লিজ একটু উপরে আসবে?
আচ্ছা আপু, তুমি যাও, আমি আসতেছি।
হুম।
এরপর আদিবা জান্নাত দুজনে উপরে চলে গেল আর আমি আমার মতো করে বসে রইলাম।
জান্নাত, তুমি আমাকে সত্যি সত্যি একটা কথা বলবে?
কি কথা আপু?
আচ্ছা, আমাকে তোমার কেমন লাগে?
এটা আবার কেমন প্রশ্ন আপু?
ভালো লাগে কি না সেটা বলো আগে।
আপু ভালো লাগে, কিন্তু কেন?
আচ্ছা জান্নাত, আমাকে একটা কথা বলবা?
কি কথা বলো আপু?
আমি কি তোমার ভাইয়ের বউ হওয়ার যোগ্য?
আদিবা কোনো কিছু না ভেবে বলেই দিল। আদিবার কথা শুনে জান্নাত পুরোপুরি অবাক হয়ে গেল। জান্নাত আগে থেকে জানতো যে আদিবা আমাকে ভালোবাসে, কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি তাকে বলে দেবে সেটা জান্নাতে জানাই ছিল না। আদিবা আবারও বলল,
কি হলো জান্নাত, চুপ করে আছো কেন?
আপু, তুমি ভাইয়ের বউ হওয়ার যোগ্য, কিন্তু তুমি হঠাৎ এ কথাগুলো বলতেছো কেন?
কারণ আমি তোমার ভাইয়াকে ভালোবাসি, খুব ভালোবাসি।
আপু?
জান্নাত, আমাকে তোমার ভাবি হিসাবে মেনে নিতে তোমার কি কোনো অসুবিধা আছে?
না আপু, আমার তো কোনো অসুবিধাই নেই, কিন্তু আপু ভাইয়া কি জানে?
জানে, কিন্তু আমাকে মেনে নিচ্ছে না। কারণ আজ থেকে 1 বছর আগে আমি তোমার ভাইয়াকে অনেক অপমান করেছিলাম, যার কারণে আজকে আমাকে শ্রাবণ কিছুতেই মেনে নিচ্ছে না। তুমি বিশ্বাস করো জান্নাত, আমি তখন বুঝতে পারি নাই যে।
আদিবা কান্না করে করে বলতেছিল। তখনই জান্নাত আদিবাকে আটকে দিয়ে বলে,
আপু তুমি কান্না বন্ধ করো, আর আমি জানি তুমি কি করেছিলে, ভাই আমাকে সব বলেছে।
তার মানে তুমিও আমাকে ভুল বুঝতেছো?
না আপু, আমি তোমাকে ভুল বুঝিনি, আমি জানি তুমি ভাইয়াকে কতটা ভালোবাসো।
তুমি বিশ্বাস করো জান্নাত, আমি তখন শ্রাবণকে ওইভাবে কথাগুলো বলতে চাইনি। আমি নিজেও জানি না ওকে সেদিন কি বলে অপমান করেছিলাম। আমি বুঝতে পারি নাই যে শ্রাবণ এই অপমানের পরে আমাদের বাসা ছেড়ে চলে যাবে। যদি বুঝতাম তাহলে আমি ওকে কোনো দিনই ওই কথাগুলো বলতাম না।
এরপর কিছু সময় চুপ থেকে আদিবা আবারও বলল,
যেদিন জানতে পারি যে শ্রাবণ আমাকে ছেড়ে চলে গেছে, সেই দিন আমি এক দৌড়ে ওর রুমে চলে যাই, কিন্তু ওকে খুঁজে পাই না। তখন আমার মনে হয়েছিল যে আমি যেন অনেক বড় কিছু একটা হারিয়ে ফেলি, কিন্তু সেই দিনও আমি বুঝতে পারি নাই যে আমি শ্রাবণকে কতটা ভালোবাসি। এরপর যখন আস্তে আস্তে শ্রাবণের অভাব অনুভব করতে লাগলাম, সেই দিন থেকেই আমি বুঝতে পারি যে আমি শ্রাবণকে কতটা ভালোবাসি। আমি ওকে ছাড়া আমার জীবন পুরোই অচল। আমি যে কত জায়গায় শ্রাবণকে খুঁজেছি সেটা একমাত্র আমি আর আমার আব্বু জানি।
আবারও আদিবা জান্নাত কিছু সময় নীরবতা পালন করলো। জান্নাত আদিবার মনের কথা বুঝতে পারতেছে, তাই সে কিছু বলতেছে না।
তুমি জানো না জান্নাত, আমি এই এক বছর ধরে সব জায়গায় শ্রাবণকে খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। আমার বিশ্বাস ছিল যে আমি ওকে একদিন ঠিকই খুঁজে পাবো। আর তুমি হয়তো জানো না, আমার সিলেট আসার মূল উদ্দেশ্যই ছিল শ্রাবণকে খোঁজা, কিন্তু আমি ভাবতেও পারি নাই এত সহজেই শ্রাবণকে খুঁজে পাবো। সেই দিন আমি বিকেলবেলা প্রথমে তোমার ভাইয়াকে দেখতে পাই, যেটা আমার কল্পনার বাইরে ছিল। আমি জীবনে কোনোদিন এত খুশি হইনি যতটা খুশি শ্রাবণকে দেখতে পেয়ে হয়েছি, কিন্তু আফসোস।
কিন্তু কি আপু?
জান্নাত চুপ থাকতে পারল না।
হ্যালো বন্ধুরা, যারা আগের পর্বগুলো দেখেন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা আগের পর্বগুলো দেখে নেবেন। আর আপনারা কী ধরনের গল্প শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।